চোট খেলাম, গরম সেক দেব না ঠান্ডা সেক দেব? আমরা কিন্তু প্রত্যেকেই প্রচন্ডভাবে কনফিউজ। অনেক সময় আমরা কি করছি, গরম সেকও দিচ্ছি, ঠান্ডা সেকও দিচ্ছি। আমরা কি আসলে জানি আমাদের কোথায় গরম সেক দেওয়া উচিত আর কোথায় ঠান্ডা সেক? তাহলে হট কম্প্রেশন আর আইস কম্প্রেশন বা ক্রায়োথেরাপি, এ দুটোর ইউজ সম্বন্ধে আজকে আপনাদেরকে বলবো। যখন একটা চোট লাগে, চোট আমাদের যখন পেইন হয় বা ব্যথা হয় বা একটা চোট লাগে, সেটা স্টেজ আছে, acute, sub acute, chronic. Acute মানে কি, আপনি সবে সবে চোট খেয়েছেন, জায়গাটা ফুলে গেছে, লাল হয়ে আছে, গরম হয়ে আছে, নীলচে ভাব হয়েছে, এটা হলো অ্যাকিউট পেন, যেই ব্যথাটা প্রথম সাত দিন দশ দিন স্টে করে। তারপর আসে সাব অ্যাকিউট ফেজ, যে সময়টা কি হয়, গরম ভাবটা কমতে থাকে, আপনার ব্যথাগুলো আস্তে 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 কমছে। দিন পনেরো পরে যখন ব্যথাটার পরিমাণ আগের মতো নেই, বা আপনার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা যেটা এক সপ্তাহ বা এক মাস পরেও একই রকম আছে, সেটা হলো ক্রনিক পেইন। তাহলে অ্যাকিউট পেইন কি, সাব অ্যাকিউট পেইন কি, ক্রনিক পেইন কি, আর কোনটাতে গরম সেক কোনটাতে ঠান্ডা সেক, এটা সামনের ভিডিওতে আসছে আপনাদের জন্য। আপনারাও যদি এই বিষয়ে কনফিউজ থাকেন তাহলে নিচে পেইন বলে কমেন্ট করবেন। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।